মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে একজন ভাই একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি জুলাইয়ের চোখ হারিয়েছেন সেই ফেসিবাদী শক্তির যারা ফেসিবাদী ফেসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায় ফেরাতে চায় এমন ছোট্ট একটি পক্ষ এমন একটি চেপে থাকা মানে গোপনে থাকা পক্ষ যারা আজকে সেদিকে বিকৃত করছে একই সাথে গত পনেরো বছর আমরা দেখেছি হিজাবো যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বল গুলোকে বিকৃতভাবে উপস্থাপন করা সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাবিকুন্না না যিনি আমাদের সদস্য প্রার্থী তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী তার ছবিকে বিকৃত করে বিক্ষিত উপস্থাপন রাক্ষুসিয়া স্টাইলে উপস্থাপন করা হয়েছে যেটি হিজাবের প্রতি ইসলামিক সিমটমসের প্রতি নারীর পোশাকের প্রতি নারীর স্বাধীনতার প্রতি একটি আহ হিংসার ভূমি প্রকাশ কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়াল ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে তার যে নীতিমালা সে নীতিমালা লঙ্ঘন এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে গণ সেটির প্রতি বিকৃত মনোভাব উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল যে হিজাব সেটির প্রতি রাক্ষসে উপস্থাপন অর্থাৎ হিজাব ও তৈরি করা যে অপচেষ্টা সেটিকে চালু করা ভার্সিস ঐক্যজোট উপস্থাপন করার আমাদের যে জোট জোটে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল কিছু মিডিয়া আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লুকুচুরি গোপনে এসে এই ঘটনা ঘটিয়েছে সেখানে তাদের উচিত ছিল প্রশাসনের কাছ থেকে সিসিটিভি ফুটেজ নিয়ে তাদের পরিচয় সনাক্তকরণে সহযোগিতা করা এবং এটার পানিশমেন্ট নিশ্চিত সাংবাদিকদের সহযোগিতা করা সত্য উপস্থাপন করা সেটি না করে চারুকলা ভার্সিস আমাদেরকে উপস্থাপন করা যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট উপস্থাপনের চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্টতা বলছি এই চারুকলা শিক্ষার্থীরা জুলাই কোন গণ অভ্যুত্থানে বিভিন্ন আকিয়ের মধ্য দিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের উপস্থাপনের মধ্য দিয়ে আর্টের মধ্য দিয়ে জুলাইকে ফুটে তুলেছে সারা দেশে এই চারুকলার শিক্ষার্থীরা শাহবাগে একে একে চারুকলার অসংখ্য শিক্ষার্থীরা এই জুলাইয়ে গণ ভূমিকা রেখেছে আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে সাহসী ভূমিকা রেখেছে চারুকলার অসংখ্য শিক্ষার্থীরা চারুকলার শিক্ষার্থীরা চারুকলার শিক্ষার্থীরা আমাদের ঐক্যজোট কিংবা জুলাইকে ডিজন করে না একটি ছোট্ট পক্ষ গুপ্ত পক্ষ যারা আওয়ামী লীগের পতনে আওয়ামী লীগের ক্ষমতার পলায়না যারা আশাহত হয়েছে যারা শেখ হাসিনার সেই সেই অবয়বকে আহ ভেঙে ফেলেছিল বৈশাখের আগ মুহূর্তে আপনারা দেখেছেন সেই পক্ষটাই আজকের এই ক্ষোভের ভয় প্রকাশ ঘটিয়েছে আমাদের এই জুলাইয়ের চোখ হারানো শিক্ষার্থীর প্রতি আহ শিক্ষার্থীর একটি চোখ যে হারিয়েছে সেটিকে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা আর